আমাদের নেতা রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিল উপলক্ষে আজকে আমাদের আয়োজন। আমাদের মাঝে উপস্থিত আছেন গৌরীপুর উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক, সাবেক গৌরীপুর উপজেলার সুযোগ্য চেয়ারম্যান আহমদ Tyabur Rahaman Hiron আজকে সভা সভাপতিত্ব করছেন। আমাদের মাঝে আজকে এই আলোচনা সঞ্চালনার দায়িত্বে আছে, আপনারা জানেন, আপনাদের সকলের পরিচিত মুখ, সাবেক ছাত্রনেতা, সাবেক কলেজ ছাত্রদলের জিএস, সাবেক স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দলের নেতা, বর্তমান পৌর কমিটির আহ্বায়ক আলী আকবর আনিস। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের সকলের পরিচিত মুখ, আমাদের কেন্দ্রের থেকেও একটা নির্দেশ ছিল এইভাবে বসার জন্য সকলকে নিয়ে। এই নির্দেশটাকে যে নাকি বাস্তবে রূপ দিয়েছে আমার ছোট ভাই সুজিত কুমার দাস, আছে না কই? আচ্ছা, বাইরে গেছে, তাকে আমি আজকে ধন্যবাদ জানাই। তার আগে ভাইরা, আজকের যে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই। এই গৌরীপুরে যখন আমরা রাজনীতি করেছি এই সতেরো বছর, আমি একদিকে আন্দোলন করেছি, লেখছেন ভারপ্রাপ্ত আহ্বায়ক হাফেজ আইজুল হকের নেতৃত্বে মিটিং চলছে, হচ্ছে। আরেকদিকে আমার ভাই হিরণ যখন মিটিং করছে ওইদিকে বলছেন আরেক কমিটির এই সভাপতি মিটিং করছে অমুক জায়গায়, কি ঠিক না? ইনশাল্লাহ এটা কিন্তু নিরসন হয়ে গেছে। সাংবাদিক ভাইয়েরা আর এই সুযোগ নাই, আছে ভাইরা। আজকে আমরা যার আলোচনায় আসছি, কথা বললে অনেক সময় লাগবে। যে নেতার জন্ম না হলে আজকে এন এই জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারতাম না, কি পারতাম? আপনারা জানেন, এই দূষর হাসিনার বাবা, তার নাম কি? শেখ মুজিব, তাই না? এদেশের যত সাংবাদিক ভাইদের চ্যানেল ছিল, যত পেপার ছিল, টিভি চ্যানেল ছিল, সমস্ত কিছু কি বন্ধ করে দিয়েছিল, দিছিল না? এদেশে এক নায়কতন্ত্র কায়েম করেছিল শেখ মুজিবুর রহমান। আজকে এদেশে কে এই গণতন্ত্র ফিরিয়ে এনেছে? আমার নেতা, যার আজকে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছি, যার আজকে আমরা মৃত্যুবার্ষিকী পালন শাহাদাত বার্ষিকী পালন করতে যাচ্ছি। আপনারা জানেন এদেশের একটি কুচক্রী মহল, বিশেষ করে সেনা, তারা এই চট্টগ্রাম সার্কিট হাউসে এই আজকে যা এই দিনে তাকে নির্মমভাবে হত্যা করেছিল ভাইরা। সে ছিল একজন সৎ রাষ্ট্রপতি, তার কাছে কিছুই পাওয়া ছিল না। তার বিকেসে ছিল একটা চিরা গেঞ্জি, টাকা পয়সা কিছুই নাই, আর একটা শার্ট। ভাইরা, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এদেশের গণতন্ত্র ফিরিয়ে এনেছিল, এদেশে বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছিল। এই সাংবাদিক ভাইদের তাদের সত্য প্রকাশ করার, কথা বলার অধিকার ফিরিয়ে এনেছিল। ভাইরা, এটুক করে শান্ত হয় নাই, এদেশকে উন্নতর দিকে আগে এগিয়ে নেওয়ার জন্য আপনারা জানেন যুব মন্ত্রণালয় করেছিল এদেশের যুবক ভাইদেরকে কর্মসংস্থান করার জন্য। কি করছিল না? করছিল ভাইরা। আমার নেতা জিয়াউর রহমান সাহেব এই গৌরীপুরে খাল খনন, উনিশ দফার মধ্যে খাল খনন আছে কি গৌরীপুরে একবার না দুইবার না নয় নয় বার এনেছিল। কে এনেছিল? আমাদের নেতা নাজমুল হুদা সাহেব গৌরীপুরে নয় নয় বার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এনেছিল। এনেছিল না কে? আমরা খাল করেছিলাম, এই যে বাল্যভারতে আমরা অংশগ্রহণ করেছিলাম, কি ঠিক না ভাইরা? আজকে সেই নেতার শাহাদাত বার্ষিকী আমরা পালন করতে যাচ্ছি, কিন্তু কেমনে পালন করছি? যে সতেরো বছর না, আমার মনে হয় আঠাশ বছর তিরিশ বছর যাবে এই গৌরীপুরে দ্বিধাদ্বন্দ্ব ছিল, ছিল না? গৌরীপুর আন্দোলন করে নাই, সেই ব্যক্তি হয়ে নাজিল হয়েছে, হয়েছে না? পাঁচ তারিখের আগে কিন্তু ছিল না, ছিল? আরে ভাই কথা বলেন না কে? ছিল। পাঁচ তারিখের পরে হুট করে নাজিল হয়ে গেছে কি গৌরীপুরের নমিনেশন হয়ে যাবো কি, ঠিক না? আর গৌরীপুরের কিছু দালাল আছে, দালাল চিনেন? নাম বললে খুব লজ্জা পাইব, নাম বলতে পারি, নাম জানি, টাকার লাগে নির্বাচনে অন্যদিকে গেছেন গা, এখন কান্নাকাটি করেন, মায়া কান্না করেন, কালানি ছেড়ে দেন।
আমাদের থানা কমিটি হয়েছে, আহ্বায়ক আমিও ছিলাম, আমার ভাই হিরণও ছিল প্রার্থী। প্রতিযোগিতা থাকবে রাজনীতিতে। আমাদের কেন্দ্রীয় নেতারা দুইজনকে ডেকে নিয়ে একজনকে আহ্বায়ক, আমার ভাই আহ্বায়ক, আমি সদস্য সচিব। কোনো অসুবিধা হয়েছে? কোনো অসুবিধা না। আমরা দুইজন মিলে, আমাদের আরো আছে আমার ভাই সুজিত, আনিস সহ এই গৌরীপুরকে আগে নাজমুল হুদা যখন রাজনীতি শুরু করেছিল, যেরকম নাকি গৌরীপুরের রাজনীতির উত্তাল ছিল, আমরা দেখেছি সুবহান আল্লাহ, আমরা দেখেছি সেই ইকবাল, আমরা দেখেছি সেই আনোয়ার স্যারকে, সেরকম ভাবে আমরা এই গৌরীপুর বিএনপিকে আবারও এগিয়ে নিতে চাই, কি ঠিক না? ভাইরা, তার মধ্যে কিছু কথা আছে। আজকে যে মিটিংটা হয়েছে, আমরা চার ভাই কিন্তু করছিলাম বৈশাখ কিভাবে মিটিং এর স্লোগান না যেন হয়, হাফেজ ভাই হাফেজ ভাই, এটা করার দরকার নাই, হিরণ ভাই হিরণ ভাই, এটা করার দরকার নাই। আমাদের হাফেজ ভাই থেকে এত দরদ, মিলাদ শরীফ পড়ান, কুরআন খতম দেওয়া দোয়া হলেন, হাফেজ ভাই আল্লাহ নমিনেশন না দেও, নমিনেশন কে দিবে? আল্লাহ। নমিনেশনের মালিক কে বলেন? আল্লাহ। আমি শ্রম দেই, আমার ভাই হিরণ শ্রম দেয়, এর বাইরে গরিব আর কেউ শ্রম দেয়? পিঠটা কেটে খাইছে? কোন গরিবপুরে কেটে পিঠটা খাইছে? কোন দালালে খাইছে? হাফেজ ভাই খাইছে, কি ঠিক না? আর কেটে খাইছে? হিরণ ভাই খাইছে, কি কি? আবার দালালি করে মায়া কান্না কাটে। যেদিন মিছিল করি আমার উপরে গুলি করে, এদিন কোন আইতেছি আইতেছি চিতা, রাস্তায় আছি চিতা। মুজার হোসেন তালুকদার তার বাসায় তিন দিন ঢুকতে দেয় নাই। যখন আওয়ামী লীগের সুবলে দেখেন, আওয়ামী লীগের সুন্নাতের কথা শুনে দৌড়ায় ফালান, তাই না? এখন আবার দালালি শুরু করছেন। দালালি গৌরীপুর চলবে না। আজকে যারা এখানে আছে তারাই সত্যিকারের বিএনপি। কারণ আজকে হচ্ছে নেতা নেতা যে নেতার জন্ম না হলে এই দিবস, এই কথাবার্তা এটা চলতো না। চার দিবস করেন না, বাসায় মহিলা পোলাও মাংস খান আর নমিনেশন স্বপ্নে দেখবেন নাকি? এটা কি হবে? হবে না ইনশাল্লাহ। ভাইরা, আমরা সতেরো বছর আন্দোলন করতে গিয়ে আমার ভাই যে শামীম বলেছে, আমরা অনেক নির্যাতিত হয়েছি, অনেক নিপীড়িত হয়েছি, অনেক ভাই, সব ভাই আমরা ঘরে থাকতে পারি নাই, বাড়িতে থাকতে পারি নাই, আমরা বাড়ি ছেড়ে আত্মীয় বাসায় গেছি। আওয়ামী লীগরা ওইখানে গিয়ে হামলা করছে, পুলিশ নিয়ে গেছে, কি ঠিক না?
আমার ভাই শামীম বলেছে আজকে কিন্তু তারা এই গৌরীপুরে ঘুরতেছে, কি ঠিক না? গৌরীপুরে তারা এখনো ঘুরতেছে। কিসের জন্য ঘুরতেছে? আগের পুলিশ, আগের ওসি ছিল তার চামড়া মোটা, তার চামড়া মোটা ছিল, সে কয়েকটা দালাল থাকছিল। কি দালাল আছে না? তার চারপাশে দালাল থাকতো, দালালের নাম কইলেও আমি কইতানি। এই ওসিরে বলছি, কোন দালালকে ঠাই দিবেন না, খবরদার। একদিনই আমার সাথে তার কথা হয়েছি, আর দ্বিতীয় দিন কথা হয়েছে না। ওসি সাহেবকে উদ্দেশ্য করে বলতে চাই, আগের ওসি দালালদেরকে নিয়ে কোনো আওয়ামী সন্ত্রাসী না ধরে নিজের পয়সা খাওয়ার জন্য দালাল যদি পয়সা এনে দাও এই বাড়িতে, এই বাড়িতে হামলা দিছে, নিরীহ লোক ধরে আনছে, ঠিক না? তাকে আমি বদলি করার আগে প্রশ্ন করেছিলাম, আপনি এই গৌরীপুর থানায় কয় মাস হয়েছে আসছেন? কয় আমি তো আসছি প্রায় আট মাস হয়ে গেছে। কয়জন লোক ধরছেন? আওয়ামী লীগের বিশটা লোক ধরছেন নাকি বলেন? বন্যা তো বিশটা মিলাইতে পারে না। কয় নাজিমুদ্দিন সালাম, নাম কি? রাজীবকে ধরছি। আমি বলছি, রাজীবকে তুই ধরছাস? ঠিক এই ভাষায় বলছি ভাই, সত্য কথা, মিথ্যা না। রাজীবকে ধরছে ঢাকার পুলিশ, তুমি রাজীবকে ধরো নাই। আরেক দেখো শহীদকে ধরছি, আর তুমি শহীদকে তুমি ধরো নাই। শহীদ আমার উপরে টর্চারিং করছে, আমি নিজের পুলিশকে খবর দিয়া, আমার নিজের বাহিনী রাখিয়া তারা ধরিয়া আমি কুতোয়ালি তারা সমর্থ করছি। কি ঠিক না ভাইয়ারা? এই ওসি দ্বারা বিতাড়িত হয়েছে। এই কথাগুলি কেন বলতেছি? বক্তব্য এই কথাগুলি আসছে, কাজেই বলতে হয়। এখন আমরা এক হয়েছি। প্রশাসনের উদ্দেশ্য করে বলতে চাই, সাংবাদিক ভাইয়েরা আছেন, ওসির জন্য ওসির চা খাওয়ার দরকার নাই আমার। ওসিকে যখন আমি ভালো বলবো, যখন নাকি আমার ভাইদেরকে মারছে, কুবাইছে, গুলি করছে, এই দূষরদেরকে যখন ধরবো, তখন শুনবো এই ওসি একশো দূষর করছে, তখন এই ওসিকে আমি ধন্যবাদ দিব। ভাইরা ভাইরা, আজকে আরেকটি কথা বলতে চাই। আমরা যে এক হয়েছি, এটা কি আপনারা চান না? আপনারা দুই তিনজন এমন কুকুরানি উঠেছিয়া এমন ভালো আরম্ভ করছেন গিয়া। আমার ভাই বলছেন বক্তব্য দিবেন, কারণ নাম বলবেন না, তেল মারবেন না, আমার নমিনেশনের লেগে তেল মারবেন না। হ্যাঁ, নিজে উঠতে বলছে, তারপরে তো তেল মারেন গিয়া। এইগুলি বন্ধ করেন। আমার ভাই আনিস বলছে, চেয়ার আইতাছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলের সাথে আল্লাহ তাআলা আছে। সেটা আওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না। কি নাম নে সভাপতি আমরা বেহার আগে আনিয়ে বসাইব। এইগুলি করলে ঐক্য করা যাবে না। আমরা টেস্ট হিসাবে আনিস বলেছে, আমরা টেস্ট হিসাবে বসছি। হিরণের আত্মীয় স্বজন তো দেখি নাই নয়া স্লোগান দিতে, তার ভাই তো সেই কোন হয়ে গেছে। আমরা তো উতাল গেলে গিয়া এই উতালগুলি চললে ঐক্য হবে না। ঐক্য করতে হলে ভালোবাসতে হবে, ধৈর্য ধরতে হবে, তাই এই শান্তি আসবে। তাই গৌরীপুর বিএনপি এগিয়ে যাবে। কাজেই আমার বক্তব্য আমি দীর্ঘায়িত না করে আমার নেতা তারেক রহমান সাহেব, আগে ছিল উনিশ দফা, এখন কি একত্রিশ দফা। যে একত্রিশ দফা দিয়েছে সেই একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। ভাইয়েরা, সেই একত্রিশ দফার মধ্যে এই যে এখন এক জুলুম হাসিনা সরকারের বিদায় করছি, আর এক সরকার ভালো ভালো করে নিল ছয় মাস, অহন দশ মাস পাস করছে, এখনো কয় আমরা নির্বাচন দিতেছি আর একটু সংস্কার কিছু ফলাফলের কথায়। ভাইয়েরা, আমার নেতা তারেক রহমান সাহেব বলছে, আমরা কিন্তু এখনো ধৈর্য ধরে আছি। যদি অচিরে ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেন, আমাদের নেতা তারেক রহমান সাহেব নির্বাচনের ঘোষণা দিয়ে দেব ইনশাআল্লাহ, সেটাই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। ভাইয়ারা ভাইয়ারা আজকে আর কথা বেশি বাড়াবো না, শুধু একটি কথা বলতে চাই, আমরা সবাই ভাই ভাই, কি ঠিক না? একজনের সুখে আরেকজনের দুঃখে আমরা সবাই ভাই ভাই। শুধু শুধু কেন হানাহানিতে যাবো? টিকেটের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক কেডা? অত ইজ্জু মান তাসা ওয়া তুযিল্লু মান তাসা বিয়াদিকাল খাইর। আমার নাম আর অনেক হাফেজ আছে। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত নেওয়ার মালিক কেডা? আল্লাহ। পয়সা দিতে পারে কেডা? আল্লাহ। আবার নিতে পারে কেডা? আল্লাহ। আমি হাফেজ কিন্তু এই রিক্সাতে চলতাম, এখন কুটে গেল কাকারি দোলাই কেডা দিছে? আল্লাহ। ভাইরা, আল্লাহর উপরে ইয়াকিন রাখি, বিশ্বাস রাখি, তাই বিএনপি সুন্দর হবে, কি ঠিক না? ভাই, আমরা সকলে আজকে থেকে একটি পরিবার, কি ঠিক না? বড় বিএনপি, থানা বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, এই যে মহিলা দল, মহিলা দল আমার এই ফুল দিছি কয় আমি লাগাতে চাইতেছি, আমি বলছি তিনটা মধ্যে আয়ো সকলে মিলে আজকে থেকে আমরা ঐক্যবদ্ধ, কি ঠিক না? ইনশাআল্লাহ। ভাইরা, আমরা সকলে ভালো থাকবেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আমাদের নেত্রী, আমাদের মা, জানেন আপনারা সকলে অসুস্থ, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য দোয়া করবেন। আমাদের নেতা তারেক রহমান অচিরেই দেশে ফিরে আসবে, তার জন্য দোয়া করবেন। এই আশা, এই আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।